হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে নিয়ে আজকে চলে আসলাম খুলনা জোড়ার গেট গরুর হাটে। তবে না, এখন গরুর হাট এখনো বসেনি, এখন ফাঁকা, সবকিছু বাঁশ টাস রেডি করছে, তৈরি করছে। এই যে আমার পিছনে গেট, জোড়া গেট গরুর হাট, এই পবিত্র ঈদুল আজহা গরু ছাগলের হাট শুরু হবে পহেলা জুন থেকেই, রবিবার ঈদের দিন সকাল পর্যন্ত এই হাট চলে সব সময় বছরে, যেটা আমরা প্রত্যেক বছরই দেখাই। সো আজকে হাটের ভিতরটা ঘুরে ঘুরে দেখবো কোথায় কি রেডি হয়েছে, কোথায় কি লাগিয়েছে বাঁশ টাস, এমনি গরুর রাখার জায়গা। সো আপনাদেরকে নিয়ে জায়গাগুলো দেখবো, ঘুরবো, ভিডিওতে আমার সাথেই থাকবেন। এই যে এখানে দেখা যাচ্ছে এই এখানকার এই পালা গরু, এখানকার স্থানীয় পালা গরু। এখনো কোনো গরু টরু কিছুই আসেনি এখানে। আর এই যে ট্রাক, ট্রাকে করে এমনি জিনিসপত্র মাল ম্যাটেরিয়ালস নিয়ে আসছে হাট রেডি করার। আজকে তারিখ হচ্ছে তিরিশ, কালকে থেকে এক তারিখ শুরু, হাটও শুরু। ওই হাট শুরু না, এক তারিখ বললেও এখানকার হাট হচ্ছে শুরু হবে আপনার, গরু আসতে শুরু করবে ঈদের দুই দিন আগে থেকে, এই দুই দিন আগে থেকে শুরু হয়। অন্যান্য জায়গাগুলোতে আমাদের দেশের সব বিভাগ সব জেলা তো অনেক আগে, দশ দিন আগে থেকে ম্যাক্সিমাম ন্যূনতম হয়। শুধু খুলনাতেই ব্যতিক্রম, মাত্র দুই দিন আগে হাট হয়। আমরা এখানকার যারা বাসিন্দা তারাও মাত্র দুদিন হাটের মজাটা উপভোগ করতে পারি। এটা হচ্ছে সিন, এখানে এক তারিখ থেকে গরু থাকবে।
আর কি দেওয়া লাগবে?
এই যে এইগুলো এখানকার ওই আশেপাশে যেসব লোকজন আছে তাদের গরু, এগুলো বিক্রি হবে না, বিক্রির জন্য না, বাছুর এমনি রাখছে। আর এই যে প্রস্তুতি হচ্ছে সবকিছু, এই পাশটাতে আরো রাখে গরু, এ পাশেও রাখে, আমরা এই পাশটাতে যাব। যে একটা এগুলো সব এই যে দেখতে পাচ্ছেন আপনার এই সামনে, এটা হচ্ছে এই প্যান্ডেল তৈরি করছে গরু, যেখানে নিয়ে এসে গরুর হাসিল, হাসিল ঘর, হাসিল নেয় এই জায়গাতে, এখানেই নেয় প্রতি বছর, এখানে ঘর তৈরি করছে। এখানে একটা হয়, পাশে আরেকটা দেখছি আমরা, ওটাতেও হাসিল ঘর, ওটাতেও হাসিল নেয়। এই যে এখানে যেই বাঁশগুলা দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলাতে গরু বেঁধে রাখবে। গরুর যেসব লোকরা আসবে এখানে, তারা এই গরু বেঁধে রাখবে। এটা হচ্ছে সেই জায়গা, এই জায়গাতেই তারা গরু বেঁধে রাখবে। এইখানে, এইখানে হবে, ওইখানে হবে, ওইখানে হবে, আশেপাশে সব জায়গায় গরু বাঁধার জন্য। আবার এগুলো থেকেও যায়, এগুলো ঈদের পরেও দু তিন মাস এখানে রাখা থাকে।
এত দ্রুত ঘোরালে তো মাথা ঘুরে। যখন যখন ঘোরাবা খুব আস্তে আস্তে ঘোরাতে হবে।
ফ্রেন্ডস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার সামনে যে জায়গাটা, এই আঙুল বরাবর এই জায়গাটাতে সবচেয়ে বড় গরুগুলা বাঁধা থাকে। আমাদের এই হাটের গত বছরও একটা বড় গরু ছিল, ওইটা হচ্ছে দশ লাখ টাকা দাম ছিল, সাথে একটা গরু ফ্রি ছিল, ওটাও এইখানেই বাঁধা ছিল। আর এমনি সব বড়গুলো এই এইখানে বাঁধা থাকে, এই জায়গাগুলোতে, এই যে ঘর এখানে। তারপরে এই পাশেও থাকে মিডিয়াম সাইজের গরুগুলো। এটা গরুর, এখানে শুধুই গরু থাকে, অন্য কোনো কিছু থাকে না। এই যে এই জায়গাটা।
আমি সোজা হেঁটে যাচ্ছি সেইখানে যেখানে বড় গরুগুলা থাকে। এই যে আপনারা গত বছর যারা আমার লাস্ট গরুহাটের ভ্লগগুলো দেখেছিলেন, অনেকেরই মনে আছে আমি এখানে ব্লগ করেছিলাম, এখানকার ভিডিওগুলো আমি দেখিয়েছিলাম। এইখানে যে গরুগুলো ছিল সেম এখানে, হয়তো কালকে থেকেই গরুতে ভরে যাবে। কালকে থেকে আসার কথা ডেট দিয়েছে, কিন্তু তাও কালকে থেকে আসবে না। আমাদের এখানে তো শুরুই হয় না, দুই দিন আগে মাত্র শুরু হয়। তবুও এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি বড় গরুগুলো থাকে, যেটা বললাম আর কি। আর দেখতে পাচ্ছেন হাটে কিন্তু কাদা জমে আছে অনেক, এই যে পানি।
তো এই যে গরুর হাটের একেবারে লাস্ট জায়গাটাতে চলে এসেছি আমরা। এই জায়গাটাতে সবসময় গরুতে ভরা থাকে। আসলে টিনের শেড আমি দেখিনি আগের বছর, টিনের শেড। আর ওই ভিতরে জায়গা আছে, ভিতরে আপনার গরু রাখার আরো জায়গা।
ভিতরের রাস্তাটা সামনে গেলে পাবো। এই পাশে খোলা মাঠ, এই যে যেখানে দেখছেন এই আমার ডান দিকে এটা খোলা মাঠ। আর বোট দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ, নতুন নতুন বোট, ইঞ্জিন সহ বোট। আমরা এমনি যখন কুরবানির গরু কিনি তখন এই একেবারে লাস্ট জায়গা থেকেও কিনেছি, একেবারে সামনে থেকেও আমরা গরু কিনেছি, হাটে বিভিন্ন জায়গা থেকে। আমরা সবসময় এখানেই, এখানে থাকা, এখান থেকে গরু কেনা। আর আমি এই বছরের আমরা যখন গরু কিনবো তখন আমি অনেক ট্রাই করব আপনাদেরকে সেই ভিডিওটা লাইভ দেওয়ার জন্য, যাতে করে আপনারা আমার সেই ভিডিওটা ফুল দেখতে পারেন। সেটা ট্রাই করব আমি, কারণ আমি এখনো অবধি গরু কেনার কোনো ভিডিও লাইভ দিইনি, এখনো পর্যন্ত লাইভ হাট থেকে গরু কেনার ভিডিও লাইভ দেইনি। তবে এবছর ইনশাল্লাহ দিব। চ্যানেলে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে আমার সাথে থাকবেন, ভিডিওতে লাইক দিবেন যদি আমার ভিডিও আপনি পছন্দ করে থাকেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনও সাবস্ক্রাইব করে দিবেন।
এইদিকে গরু রাখবে কি করে?
এই তো কাদা দেখে অবস্থা কি, দেখুন একবার কি অবস্থা কাদায়। এই রাস্তা দিয়ে আপনার গরুর আসল জায়গা, ট্রাক ট্রাক রাখা এখন। আর এই যে একটা মাঠ, এই যে একটা মাঠ দেখতে পাচ্ছেন না, এই মাঠে কমসে কম তো দুই হাজার গরু থাকেই, গরু দুই হাজার থাকেই। চাঁদ রাতে তো আরো বাড়ে, চার হাজারে। শুধু এইটুক এই মাঠটাতেই আপনার চার হাজার গরু হবে চাঁদ রাতে, আর এমনি নর্মাল দুই হাজার গরু ঈদের চাঁদ রাতের আগে হবে। এই যে আমি ঢুকলাম, এই যে এখানে গরু রাখার বাস, ক্রেন টেন রাখা, এই যে এই ফুল জায়গাটাই। আপনাদের সবার কাছে আমার একটা জিনিস জানতে চাওয়া, সেটা হচ্ছে এই বছর আমাদের দেশে গরুর দাম বাড়বে নাকি কমবে? আমরা কি কম দামে গরু কিনতে পারবো? যদিও এখন কেজিতে গরুর দাম কমেছে, কেজিতে কমলেই বা কি হবে, আমাদের তো গোটা গরু কিনতে গেলে অনেকই খরচ করতে হচ্ছে। আগেও যা ছিল, দু তিন বছর আগেও যা ছিল এখনো তাই, খুব বেশি একটা পার্থক্য তো নাই।
তারপরেও বলা হচ্ছে, শোনা যাচ্ছে এবছর নাকি কমে গরু ছেড়ে দিবে, গরু পাওয়া যাবে। দেখা যাক আমরা কত কম দামে ভালো মানের গরু কিনতে পারি, নিজেও কিনতে পারি, নিজের কেনাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অন্যরা যেটা কেনে সেটাও তো ভ্লগে থাকছে, অন্যদেরটা বেশি থাকছে। আর আমি তো একবার কিনবে একবার সেটা ভিডিও শুট করবো।
এখানে বলতে লাভ নাই, মিউজিক চলে আসবে। ভিডিও করে না, পরে মিউজিক।